মা বোনেরা আছে না, মা বোনেরা শুনে মনে মনে বলতে, হুজুর চুলে সুমো তো দূরের দূরের কথা, মোচড় দিয়ে দড়িয়ে শীত করে বাড়ি ভালো বসাচ্ছি। আহা, বউ মারেন আপনারা। রসুল বললেন যে রসুল বলেছেন আমার এগারোটা বিবি ছিলেন, কোনোদিনও আমি হাত তো তোলা দূরের কথা, আমি জোরে করে চোখটাও বড় করিনি কে। আর আমাদের ডাল ডাউল রান্না করতে লবণ কম হয়েছে, হে বউ দাওয়া চাষা শ্বশুর বাড়ি দিয়ে গেছে। হে রে বেটা ছাল, তুমি নরম পাও। হ্যাঁ, ডাউলে রান্না করলে জাল লবণ কম হইতেই পারে, কথা কয় না, তাকে দাওয়াকে চাষা শ্বশুরের বাড়ি তোলা লাগে। হ্যাঁ, আবার কয় তুই বাড়া, তো তোর বাপের বাড়ি থবো আজকে। চাষা শ্বশুরে বাপ বানাইছে, আসলেই তো বাপ, মাথা বাড়িতে জোরে কর। হ্যাঁ বউ আর হেদিন আর আসে না, থরথর করে কাঁপে। বউ তোমাকে দেখে পুলিশ মনে করে কে? হ্যাঁ, তোমাকে দেখে বউ পুলিশ মনে করে কে? পুলিশের সাইডেও বেশি ভয় খায়। কথা কন, বউকে ভালোবাসা শেখেন, মহব্বত করা শেখেন। মা বোনেরা শুনে বলতেছে এই হুজুরি দরকার। না না, বউ কষ্টে দিবেন গা, ভালোবাসেন ভালোবাসেন। একে তো মারার জিনিস না, একে আদর করার জন্য আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ও দুই দিন বউ তো বাদ না থাকলে মাথা ঠিক থাকে না। বউ মারবে যান, বউ মারা হারাম। আল্লাহ নবী বলেছেন, ও চুয়াডাঙ্গা জেলার যুবকেরা, মুরব্বীরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ নবী বলেছে, যারা এই হাত দিয়ে বউ মারবে, যাদের যারা বউ হাত দিয়ে বউ মারবে, তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারছে, কে এখন বড় বড় চোখ করছে কে? মা বোনেরা শুনে বলতেছে, আরে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সব বানাইছে তো চুল ধরে ধরে পেটে, ভালো করে বুঝো। হ্যাঁ মা, আমি বুঝাবার জন্যই আসছি। আর এক মহিলা আমি ওয়াজ করতেছি, বলতেছে, প্রশ্ন করছে, হুজুর বউ মারা হারাম ঠিক আছে, আমার স্বামী আমাকে এমন মারা মারছে, এখন কি হবে? তার জন্য রসুল কি পুরস্কার দিবে? হ্যাঁ মা, তোমাদের জন্য পুরস্কার দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ নবী বলেছে, পৃথিবীর নারীরা শুনে রাখো, স্বামী যদি এই হাত দিয়ে যদি তোমাকে মারিয়া থাকে, স্বামী যদি রাগের সময় তোমার গায়ে যদি আঘাত করে থাকে গো মা, তুমি স্বামী মারছে ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে মা, দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না।
আর মা বোনেরা শুনে বলতেছে না মারছে ভালোই করছে। তাহলে স্বামীর কি রহমত, বাড়ির যাবেন একটা লাঠি দিবে আর বলবে বাচ্চু আনসারি ওয়াজ করে গেছে, তোমার হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে পুড়বে না, তুমি পেটো মাথা থেকে পা পর্যন্ত ধীরে ধীরে পেটো। এই কথা কি রসুল কইছে যে ধীরে ধীরে পেটো? মা বোনেরা শুনে বলতেছে বাহ, তাহলে স্বামীর কি রহমতের হাত, কি বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ ওর বউ তাকে কেমনে রে আল্লাহ রে জরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। তখন বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। না না না, ব্রাশ করতে পারো না, হ্যাঁ বউ কষ্ট দাও। হ্যাঁ, যারা বিড়ি খাচ্ছে খায় তারা মনে মনে চিন্তা করতেছে এই বাচ্চা আনসারি মনে হয় বিড়ি হারামের দিকে ফতুয়া দিবে। না না, বিড়ি বিড়ি খাওয়ার আমি ফতুয়া দেবো কে? বেরি কেউ যদি কয় বিড়ি খাওয়া হারাম, আমি কই দুইশো কোটি বার জায়েজ। হ্যাঁ, আমি বলি বিড়ি খাওয়া জায়েজ, জায়েজ। বিড়ি খাওয়ার একটা জায়গা আছে, জায়গা আছে, সেই জায়গাটা হলো টয়লেটের মধ্যে। সি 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 সি, মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে, ওই জায়গা মানুষ খায়। হ্যাঁ, না না, এইটা যদি হালাল মনে করেই খাও তাহলে কি টয়লেট হইতে খায় মানুষ? হ্যাঁ, আর যদি কা হুজুর কিভাবে দেখলেন? আমি দেখছি রমজান মাস, আজান হয়ে গেছে, জোহরের নামাজ পড়বো, আমি স্ট্যান্ডে দিয়েই এসি, এন্ড টয়লেটের কাছে যা দেখি যে দরজা বন্ধ, কিন্তু গুম দুমো গোল হয়ে বের হচ্ছে। কে রে দুমো গোল হয়ে বের হচ্ছে, আগুন ধরলো নাকি, না লোক মরিয়ে গেল নাকি? যা টোকা দিলাম, উনি ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানে আছে। হায় হায় হায়, না না, হালাল যদি মনে করি খাও, ওই ওইটা কি টয়লেটের মধ্যে যা খায়? হ্যাঁ, টানে কে এইভাবে। আর একদিনকে দেখলাম এই বছর এক বুড়ো, আমি মুরব্বী মানুষকে বুড়োই কই, রাগ করেন না, ওই বুড়ো টয়লেট থেকে ভাড়া আসছে যে পান খাইতেছে। কম চাচা কি খাও? কয় পান খাচ্ছি। কম টয়লেটের মধ্যে যা পান খাও। কয় পান না খালি হুজুর ভালো লাগে না। কম না, টয়লেটের মধ্যে পান যদি হালাল মনে করে খাও, একটু মল তুলে চুন মনে করে খাও। না না, এখন গিনে লাগতেছে তাই না? ও খাওয়ার সময় তুমি খাইবে পারো, চাপ চুপ করে খাওয়ার এরকম করে খাওয়ার নিচ যে ডেলিভারি যে করো, হ্যাঁ পান খাওয়ার জায়গা টয়লেটে। হ্যাঁ, ভাই একটা আমি বাস্তব কথা বলতেছি না, কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলিয়ে। আমার ওয়াজ শুনলে ল্যাংড়া মানুষ হাইটে যায়, কানা মানুষ চোখে দেখে, পুরোনা কাপড় আনে ধুয়ে ইস্ত্রি করে বাট নতুন করে পাঠাই। পাম দিও না, না না আমি চালাইতেছি না তো, আমি কি থামিয়ে রয়েছি নাকি? খুব খারাপ লাগতেছে না? না রে তাকবীর। আমি দেখতেছি যে তিন ঘন্টা ওয়াজ করবো, যে ঘন্টা দেড়েক হয়েছে নাকি সেটা দেখতেছি। হ্যাঁ কিভাবে বলতেছে, এখনই ছেড়ে দেওয়ার বেলো আর না। কি ভাবছেন? আচ্ছা আপনি যুবক মানুষ, চেহারাটা খুব সুন্দর, আপনি পাম দেওয়া জানেন। হায় হায় হায়, আল্লাহু আকবার কন। খুব কি খারাপ লাগতেছে? না না ভাই, বউ মারেন না, আপনার পায়ের নিচে হাত করে অনুরোধ করি, বউ মারবেন কেন? আহ একটা করে ছেলে মাদ্রাসা দেন, মেয়েকে আলেম বানান, হাফেজা বানান। আমার ভাইয়ের আমার ছেলে মেয়ে যদি আপনি আলেম বানান, এই যুবক বসো। ও তুমি ভাবছো আছে কানা বক্তা? না না, এই ছেলেটা আমার মাহফিলে আসে না, আমি ওকে প্রথম আসছে, প্রথম আমার মাহফিলে আসা যায় বসা যায়, যাওয়া খুব কঠিন। যেদিন দেখো তো চোখে দেখি না, ওই দিন মাহফিলেই আসবো না। কাছে কম দেখি কিন্তু দূরে আমি ঠিকই দেখি। ও চলে গেলে দৌড় চলে যাবে, ওর আস্তে আস্তে যাওয়ার জন্য জানে যে ইস্তেরি করে ফেলাবে। মার হবারটা সরকন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, হাফেজ রে, আলেম রে, যা জান্নাতে যা। আল্লাহ একটা টিকিট ধরা দিবে, এই টিকিটটি নিয়ে জান্নাতের দরজার সামনে যায় ঘুরিয়ে দাঁড়াইবে। আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ তোমাকে জান্নাতের টিকিট দিলাম, তুমি দরজার পাশে যা কেন দাঁড়াইলে? এবার বান্দা বলবে, আল্লাহ আমার মা আমার বাবা কষ্ট করে আলেম বানাইছে, আল্লাহ আমার মা বাবাকে যদি জান্নাতে না দাও আমি জান্নাতে যাব না। আল্লাহ কয়, আমি তোমাকে দয়া করে জান্নাতে দিছি, তুমি যাও। এবার বান্দা তখন বলবে, আল্লাহ এই যে তোমার তুমি টিকিট তুমি নাও, আমি জান্নাতে যাব না, কারণ আমার মা বাবা কষ্ট করে আলেম বানাইছে, আলেমে বানাইছে, আমার মা বাবাকে জান্নাতে যদি না দাও আমি জান্নাতে যাব না, তোমার টিকিট তুমি না। আল্লাহ কয়, ধমক দিয়ে বলবে, বান্দা বান্দি আমি আল্লাহ, আমি আল্লাহ দিতে জানি নিতে জানি না।
আল্লাহ বলবে যাও ফেরেশতা ওর মা বাবাকে নিয়ে এসো, ধরে একসাথে জান্নাতে দাও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আবার মা বাবাকে বেহেশতে ঢুকাইবে, সুবহানাল্লাহ কর। ওই বান্দা হাফেজ কোরআন আলেম বান্দা বাদান দাঁড়া থাকবে। আল্লাহ কয় দাঁড়া রইলি কে? বলে আল্লাহ মা বাবাকে দুইজনকে দুইটা টিকিট দিয়ে জান্নাতে দিছে, আমার টিকিট কিন্তু আমার হাতে। সুবহানাল্লাহ কর। কি কোথায়? আল্লাহ যে আলেম, যে আলেম আমাকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, আল্লাহ আমারে শিক্ষা দিয়েছে, আমার সেই ওস্তাদকে যদি জান্নাতে না দাও আমি জান্নাতে যাব না। আল্লাহ যে তোমার টিকিট হাতে রাখছি তোমাকে দেওয়ার জন্য, লাও টিকিট লাও। আল্লাহ কয় আমি আল্লাহ, আমি দিতে জানি নিতে জানি না, যা ওর হুজুরে দিয়ে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। হুজুরে দুটো দিয়ে ও জান্নাতের দরজার সামনে দাঁড়া থাকবে।